সুদামার যে বস্ত্রের পরিস্থিতি, সুদামার যে মলিন অবস্থা, পায়ে কাটা ফুটে পা ফেটে গেছে, সুদামার এই পরিস্থিতি দেখে আজ দারোয়ানেরা বড় অবাক হয়ে গেলেন। দারোয়ানকে বলছে, ভাই, দারোয়ানদেরকে বলছে, ভাই আমাকে কৃপা করে একটু ভিতরে প্রবেশ করতে দেবে? ভাই আমাকে একটু ভিতরে প্রবেশ করতে দেবে? বলছে, আরে ও ব্রাহ্মণ, কোথা থেকে এসো? হ্যাঁ? আরে ভিতরে প্রবেশ করতে চাইলে কি ভিতরে প্রবেশ করা যায়? তুমি কে? কেন ভিতরে প্রবেশ করতে চাচ্ছ কেন? বলছে, জানো আমার ওই কৃষ্ণ, কৃষ্ণ হচ্ছে আমার সখা, আমার ছোটবেলার সখা, আমাকে কৃপা করে ঢুকতে দাও ভাই, আমি কৃষ্ণের সঙ্গে একটু সাক্ষাৎ করবো। দারোয়ানেরা সবাই হাসতে লাগলেন। আরে দেখো দেখো, এই ব্রাহ্মণ বলে কি, এই ব্রাহ্মণ বলে কি, এ বলে নাকি কৃষ্ণের সখা, দেখো দেখো। আরে আমার দ্বারিকা কি, কোথায় এক রাজ্যের রাজা, আর সেই রাজার নাকি সখা। আরে দেখো দেখো রাজা, দেখো দেখো সখা। দারোয়ানরা হাসাহাসি করছেন। অবশেষে বারবার অনুরোধ করলেন, কিন্তু কখনোই তাকে ঢুকতে দেওয়া হলো না। অবশেষে এক পরিচারিকা অর্থাৎ এক মন্ত্রী এলেন। মন্ত্রী দারোয়ানদের সঙ্গে কথা বলতেই ব্রাহ্মণকে দেখতে পেয়ে বলছেন, আচ্ছা এই ব্রাহ্মণটিকে? তখন দ্বারিকা দ্বারেরা বলছে যে দেখেন, ইনি নাকি ভগবান শ্রীকৃষ্ণের নাকি সখা, তিনি কৃষ্ণের সাথে মিলতে চাচ্ছেন, তার সঙ্গে সাক্ষাৎ করতে চাইছেন, কিন্তু আমরা কিন্তু তাকে ভিতরে ঢুকতে দেইনি। ওই সেনাপতি তখন ব্রাহ্মণকে বলছে, হে ব্রাহ্মণ, তুমি কি সত্যিই কৃষ্ণের সখা? তুমি যদি সত্যিই কৃষ্ণের সখা হও, তুমি এখানে দাঁড়াও, আমি কৃষ্ণকে তোমার সংবাদ আমি পৌঁছাবো, তারপরে অনুমতি দিলে তবেই তুমি ভিতরে প্রবেশ করতে পারবে। তোমার নামটি কি যেন বললে? বলছে, আমার নাম হলো সুদামা। সেনাপতি সুদামার নাম নিয়ে সঙ্গে সঙ্গে চলে গেলেন। এদিকে ভগবান শ্রীকৃষ্ণ পালঙ্কে বসে রয়েছেন, শৃঙ্গার করে দিচ্ছেন রুক্মিণী এবং সত্যভামা। সেনাপতি গিয়ে জিজ্ঞেস করছেন যে হে রাজান, একটি সংবাদ রয়েছে। বলে কি সংবাদ? বলছে, হে রাজান, দ্বারে এক ব্রাহ্মণ এসেছে, তার বদন একদম ক্ষীণ, মলিন বস্ত্র ছিঁড়ে গেছে, পায়ে পথ চলতে চলতে তার পা এতটা ফুলে গেছে যা বলাই বাহুল্য। তার নাম বললেন সুদামা। কি সুদামা? আমার সেই সুদামা। যখনই সুদামা নাম কর্ণের মধ্যে চলে এসে সঙ্গে সঙ্গে পালঙ্ক থেকে নেমে একদিকে জুতো, একদিকে ওড়না, কোথায় কি পড়ে গেলেন, তিনি দৌড়াতে দৌড়াতে চলে এলেন। সুদামা, সুদামা, সুদামা তুমি দাঁড়াও, সুদামা তুমি দাঁড়াও, আমি আসছি, সুদামা তুমি দাঁড়াও, তুমি সুদামা দাঁড়াও, সুদামা তুমি দাঁড়াও। সিংহাসন থেকে নেমে দৌড়ে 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 কৃষ্ণ এলেন। শরীর থেকে পাটটা পড়ে গেল, জুতো একদিকে, কোনো দিশাহারা হয়ে গেলেন। সুদামাকে মিলানোর জন্য এত আকাঙ্ক্ষিত। আজ রুক্মিণী এবং সবাই তাজ্জব লাগে দেখিয়ে আছে, এ কি, এক ব্রাহ্মণের জন্য আজ এত তার দরদ, এত তিনি উতলে উঠলেন। তিনি আশ্চর্য হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে এসে সুদামাকে বারবার গলে ফেললেন, বারবার আলিঙ্গন করলেন, বলে সুদামা তুমি আজ আমার দ্বারে এসেছো, সুদামা তুমি এসেছো। আলিঙ্গন করলেন, অবশেষে ভেতরে নিয়ে গেলেন। পালঙ্কে বসিয়ে সুদামার পদ থেকে মস্তক পর্যন্ত তার মলিন বদন বারবার দর্শন করছেন। রুক্মিণীকে বললেন, রুক্মিণী চরণ ধৌত করার ব্যবস্থা করো। রুক্মিণী জলে নিয়ে এলেন, চরণ ধৌত করার ব্যবস্থা করছেন। সুদামা পথ চলতে চলতে তার পায়ে কাটা ফুটে যে ঘা হয়ে গেছে, এই দৃশ্য দেখে ভগবান আজ বড় নিজে আশ্চর্য হয়ে গেলেন। চোখের জলের দ্বারা আজ সুদামার পা ধৌত করে দিলেন। চোখের জল পড়া মাত্র সুদামার সমস্ত ঘা নিমিষের মধ্যে উধাও হয়ে গেলেন। সুদামা আশ্চর্য হয়ে গেলেন, আরে কৃষ্ণা, কৃষ্ণা, সুদামাকে আজ সবাই সবাই আশ্চর্য হয়ে আজ তার চরণ ধৌত করছেন। আর সখাবৃন্দরা দেখছেন যে কি কৃষ্ণের এমন কে হয় তার নিজ হস্তে তার চরণ ধৌত করছেন। ধীরে ধীরে চরণ ধৌত করলেন, তাকে স্নান ধ্যান করালেন। অবশেষে তাকে পরিষ্কার পরিচ্ছন্নতা করবার পর আগে সর্বপ্রথম সেবার মধ্যে তাকে বসালেন। সোনার থালের মধ্যে তাকে সেবা দিয়েছে। সুদামাকে বলছে, আরে সুদামা, দুই সখার মধ্যে এবার সাংসারিক গল্পের চর্চা হচ্ছে। আরে সুদামা, আচ্ছা বলো, দীর্ঘ কয়েক বছর পর তোমার সাথে আজ দেখা, আচ্ছা বলো ভাই, তুমি কেমন আছো? সুদামা বলছে যে আগে বলো ভাই, তুমি কেমন আছো? বলছে আরে আমি আর কি বলবো, এই তো দেখছো আমার সব, আমি ভালোই আছি। ভগবান জিজ্ঞেস করলেন, আচ্ছা দাদা, তুমি কি বিয়ে থোয়া করেছো? বলছে বিয়ে করেছি, আছে তোমার এক ভাবি আছে, তোমার বৌদি আছে, আমি বিয়ে করেছি। বলছে আরে বিয়ে করেছো, আমাকে নিমন্ত্রণ করলে না? বলছে আরে কৃষ্ণা, কেমন করে নিমন্ত্রণ করবো বল, আমি এমন ভাবে এমন লগ্নে আমার বিয়ে হয়ে গেল।